তারপর আবার মৃত্যুর পরে সে কবরে যায় তার যায় রুহুটা আসছিল লাগবার রুহুটা চলে গেল রুহু কি মারা গেছে তা তো বলা হয় নাই মারা গেছে মানুষ রুহু তো মারা যায় নাই রুহু যদি মারা যাবে কেন পাক বলছেন সুরা তাকবীরের মধ্যে তিরিশ পারা ও ইয়েলাত এই রুহুটাকে নিয়ে যাওয়া হবে আজা নিয়ে যাবেন কবজ করে ছিনিয়া নিয়ে যাবেন তার দেহ ঠিকা আল্লা কাছে জমা হবে আবার এই রুহুটা তার দেহে প্রবেশ করানো হবে মৃত্যুর পরে ময়রা পয়সা গলে যাবে তার অস্থিব যা আল্লাহ আবার রুহু প্রবেশ করে আবার তার বিচারের সম্মুখীন করা হবে রুহু মূল্য কানে রুহু তো মূল্য না এই মাটির দেহ কবে যাবে কতদিন পরে মাটির দেহ মাটির সাথে মিশা যাবে আল্লাহ বলেন প্রথমবার সৃষ্টি সে দ্বিতীয়বার সৃষ্টি কষ্ট বেশি প্রথমবার সৃষ্টি করলাম কিছুই দেয়া মাটির সাথে মিশা গেলা আবার আমার হুকুমে আবার তোমরা পুনরায় মানুষ হবে রুহুটা আমার কাছে জমাতে আবার রুহু প্রবেশ করাবো এবার বিচার হবে কি করছিল দুনিয়াতে এটা হলো ফ্যাক্ট তাহলে রুহ রুহু মূল্য হে রুহু তো মানে মূর্ষ মানুষ কেউ কয় ও বেতে একটা রুহু ময়া গেছে তাহলে পরে মৃত্যুর পরে পুনরুত্থান ফেরিস্থগল বিশ্বাস অদৃশ্য বিশ্বাস তো হলো ইমান ইমান আনতে হবে যে আবার পুনরায় জীবিত আমাদেরকে বিচার বিচারের সম্মুখীন করা হবে وكلهم آتيه يوم القيامة ফারদা প্রত্যেককে আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হতে হবে সোরা মরিয়ম আমরা একা একা আল্লাহর সামনে দাঁড়াবো বিচার কার্য শুরু হয়ে যাবে এটা বিশ্বাস করতে হবে দুনিয়া একটা ঘরের মধ্যে আসি ষাট সত্তর আশি বছর জীবনে এরপরে খালি হাতে একা পথে বিদায় করে দেবে তোর একদম খালি হাতে আপনার জামা কাপড় যা কিছু আছে গড়ি টুড়ি সব রেখে দেওয়া হবে জানাজার নামাজ পরে সাড়ে তিন হাত একটা কবর ওখানে আপনাকে শোয়া রাখা আসবে এবার আপনার কাছে কে যাবে আপনার কোনো আত্মীয় ছেলে পেলে কেউ আপনি তো একাই আপনার হিসাবে আপনারই দিতে হবে কেন এত দুনিয়ার এত বেজাল আপনি করতেছেন ঘটনাটা কি দেয় আপনি কি ভুলে গেলেন মরণটাকে আল্লাপাক এই আল্লাপাক বলতেছেন যে দুনিয়াতে তুমি থাকলা তুমি তো একাই আসলা একাই তোমার হিসাবটা হবে একাই হিসাব হবে উজ করিল ইয়মা ওই দিনকে ভয় কর ইয়া ফিরুল মার উমিন আখিহি ও আবিহি ও সাহিবি ও বাণী ওই দিনকে কেন ভয় করো ভয় করো যেদিন আপন ভাই আপন ভাইয়ের থেকে দূরে চলে যাবে কোনো পরিচয় দেবে না স্বামী স্ত্রী পরিচয় দিবে না পিতা মাতার সাথে পরিচয় নেয় বিচ্ছেদ হয়ে যাবে সেদিন একা উদ্ভ্রান্তের মতো উঠ যেরকম মাথা উঁচা করে দৌড়ায় মূর প্রান্তরে ওরকম প্রত্যেকটা মানুষ বিভ্রান্ত হয়ে দৌড়েতে থাকবে এবং সে চিন্তার চোটে তার গলা পর্যন্ত ঘামে সে ভিজা যাবে তলেও যাবে এবং কোনো মানুষের তখন হাসের ময়দানে এরকম হবে তখন কোন মানুষের শরীরে কাপড় থাকবে না সব উঠা যাবে আয়েশা সিদ্ধ করা দি আল্লাহ বলেন ইয়ার আসুল আল্লাহ আমাদের কি একই অবস্থা যেমন আমি এই মানুষ নারী আয়েশা তোমারও একই অবস্থা হবে কয় তাহলে কেমন একটা লজ্জা শরমের ব্যাপার আল্লাহ নিঃশ্বাসন বলেন তুমি কাপড় আসি কিনা কোনো পুরুষের কাপড় আসি কিনা কোনো নারীদের শরীরে কাপড় আসি কিনা এটা তার মনে থাকবে না তার মানুষ এত চিন্তাগ্রস্ত থাকবে এত হয়রান পেরেশান সে থাকবে ঘামের মধ্যে সে গাইরে যাবে সে তার কিছুই খেয়াল থাকবে না কার কার বিচার সে ধরা পড়ো সব বিচার হচ্ছে মনেই থাকবে না কথা তাহলে এমন একটা কঠিন দিন যদি মনে করি মৃত্যুর পরে যাই না বুঝালো আগে আল্লাহ সত্য কিনা কবর সত্য কিনা মরণ সত্য কিনা না না কথা ঠিকই দেখলেন যে কবর সত্য না সত্য না না জীবিত ফিরা আবার যদি মনে করেন তাহলে তো আমরা যারা ওয়াজ করছি সারা বছর ইংরে সব মিথ্যা কোরআন হাদিস সব মিথ্যা যদি সত্য হইয়া যায় যদি সত্য হয় যে না কোরআন সত্য না বিচার সত্য এগুলো সবই যদি সত্য যে আল্লাহর কথা কবর হাসন হাসন দেয়ার ইজ নো রেকিফিকেশন নান ইজ কাম ব্যাক ফ্রম দ্য গ্রেপ টু দ্য স্পিরিচুয়াল ওয়ার্ল্ড আপনার যাবার ফিরে আবার জীবিত হইয়া দুনিয়ায় আই আবার নামাজ কালাম জিকির কইরা দান খরাত কইরা আবার যে দিতে হয় মৃত্যু হইব এটা কি সম্ভব আল্লাহ বলেন মৃত্যু একবার কবর এমন একটা কোর্ট যে কোর্টে হারলে হাইরাই যাবে এটার আপিলের কোন কোট নাই আর জিতলে জিতাই যাবে মৃত্যু একবারই হবে এই এত চিন্তা ভাবনা এতই ডাউডা ওটা হ্যানতেন এতই কিছু আল্লাহরে মনে নাই স্মরণ নাই রসল্লে মনে নাই স্মরণ নাই কোরআনের কথা স্মরণ নাই নামাজের কথা স্মরণ নাই হজের কথা স্মরণ নাই জাকাতের কথা স্মরণ নাই সবই মিলা গেলাম গা সবই ভুলে গেলাম এটা কিন্তু হঠাৎ যদি এটা ভুল যদি হয়ে যায় দের ইজ নো রেক্টিফিকেশন এটার কোন সংশোধনের কোনো লাইন নাই দ্যার ইজ নো রেকটিফিকেশন নান ইজ কাম ব্যাক ফ্রম দ্য স্পিরিচুয়াল ওয়ার্ল্ড কেউ কিন্তু এই দুনিয়াতে কবর থেকে কিন্তু ফিরে আসবে না কেউ মা চলে গেছে গেছেই বাপ চলে গেল গেলোই চাচা চলে গেছে গেছেই ইস্ত্রি চলে গেছে গেছে একজন ইস্ত্রি মারা গেছে বিশ বছর পরে বিবাহ বিবাহসাদু করছে সন্তান সেই বউ কি আবার পঁচিশ বছর পর আবার কি ফিরে আসে নাকি তার তো ফিরে হয় ইউটিউবে মাঝে মাঝে দেখি ফিরে এলেন সালমান শাহ বুয়া তারপরে এসব মাঝে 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 দেয়া যায় কি বিহার বাড়ানোর জন্য মনে মনে আসে যে সালমান শাহ তো মরে গেছে তার কবর ই দেখে এলাম ছিলেটে কবর দেখিয়েছে সালমান শাহ কবর ফিরত এলো কোন জায়গাতে পরে দেখলাম যে না ইউটিউবে দিছে দিচ্ছে ফিরে এলেন সালমান শাহ এত বছর এই সমস্ত ভুয়া খবর ফিরিয়ে এলেন অমুক এমপি সাহেব মারা গেছিলেন উনি আবার নতুন করে ফিরে এলেন এটা হলো বুয়া খবর এটা মরার পরে কেউ ফিরে আইসিনি মরার পর তো কেউ ফিরে নাই তাহলে আল্লাহ পাক বলেন যে বান্দা তোমার জীবনে আমার কোন কথার মিথ্যা তুমি পাইছো আফালা তা কিলুন একটু কি আকল পছন্দ খাটাও না কি মিথ্যা পাইছ শীতের দিনে শীত লাগাইয়া দিলাম সত্য আমি আল্লাহ তো শীত দিছি শীত এত ঠিক ঠিক করে কাপকে একটু গরম লাগাইয়া দাও তা তো বারোরা হ্যাঁ এই যে নদীর সমুদ্রের পানিগুলি উলআকিম আল্লাপাক বলেন বলি দিন এ এই জল জলরাশি পানিগুলি আমি আল্লাপাক ভাটা দিয়ে নিয়ে যাই আবার জোয়ার সময় পানিগুলি ফিরিয়ে দেয় মানুষদেরকে বলেন যে এই অনন্ত পানিগুলি আমি যদি নিয়েই যাইতাম কে তাদেরকে পানিগুলি ফিরিয়ে দিত মিলহনু জাজন সমুদ্রের এই তিতা পানিগুলি লোনা পানিগুলি আমি বাতাস দেয়া তাড়িত করে মাথার উপর দেয়া প্রবাহ করে আমি সেগুলোকে মিষ্টি পানি রূপে বৃষ্টি রূপে বর্ষণ করি মৃত জমিনকে আমি জীবিত করি আমার কুদ্রতের ছাড়া পৃথিবীর কেউ কি পারবে এরকম করতে আল্লাহ যুক্তি দিচ্ছেন যে আমি যে সময় যে ফল ধরাই ফল ধরাই এটা আমার কুডতির খেলা এত লেসু সময় এত লেসু ধরে কি লেসু আছে এখন কেউ যদি পারে লেসু ধরাই পারেনি আল্লাহ বলেন এই সূর্যটা আমি পূর্ব দিগন্ত থেকে উঠেয়া অনন্ত শূন্যত ধরে সন্তরণ করে পশ্চিম দিগন্ত আমি অস্তমিত করি আসি কি কেউ যে পশ্চিম থেকে সূর্যটা পূর্ব দিকে নিবে চেও তো পারে না এই সূর্য যদি আমি না দিতাম সমস্ত পানি অক্সিজেন সব ফিল করতো সব মাছ মরে যেত শস্য হইতো না পৃথিবী জয় হয়ে যেত আমি তোমার মাথার উপরে সূর্যটাকে তুলে ধরে এবং গোটা বিশ্ব পৃথিবীটাকে আলো করে অক্সিজেনের লেভেলটা ঠিক করে মানুষ তোমাদেরকে বাঁচায় রাখছি তোমরা আমি আল্লাহকে ভুলে গেলায় একবারে সোহান আল্লাহ না এই যুক্তি কি আমার এই যুক্তি কোরআন শিব খুলেন কোরআনের মধ্যে আল্লাহ কোরআন খুলে দেন বাংলা বলেন আল্লাহ বলেন যে মৃত্যুর পরে যে আমি আল্লাহ সত্য কবর সত্য এটি হলো সত্য তাহলে তোমার এই জীবনে সত্তর বছর জীবনে আমি আল্লাহর একটা মিথ্যা দেখাও আমার রসুলের একটা মিথ্যা দেখাও তাতে কেউ প্রমাণ করতে পারল না আমি বলছি সূর্য উঠবে পূর্ব দিক থেকে সূর্য তো ঠিকই পূর্বর দিক থেকে উঠে এই চাঁদ উঠে অসংখ্য তারকা করে রেখে আমি আকাশটাকে সুশোভিত করেছি বান্দা তোমাদেরই জন্য আমার সবকিছু সত্য যা বলে সব সত্য মরণ সত্য দেখো আমি ঘোষণা করছি সুম্মালি তা কোনো খা চল্লিশ পরে বান্দা তোমার জীবনের ভাটা লাগাই দেব বয়স জাগত চল্লিশ হয়েছে দাড়ি পাকছে কিনা চোখের জুতি কমছে কিনা গিরাল বল কমল না আল্লাহ বলেন চল্লিশের পরে আমি বৃদ্ধ করে দেবো কে জুয়া আগের মতো পঁচিশ বছরের যুবক হয়ে যাও সম্ভবই না এটা তো সম্ভব না আল্লাহ বলেন দুনিয়াতে যা ওয়াদা করছি যা বলছে আমার সব সত্য কবরে মৃত্যুর পরও সবই সত্যই হবে আল্লাপকেন অমান্য আল্লাপক বলেন ধীরে ধীরে মানুষটাকে আমি নির্জীব করে দিব এই দেন নির্জীব হয়ে গেছেন গা চোখে কম দেখেন গিরাই বলো শক্তি কম মাজা বলো কর বইলে বললো ওটা আর রোগ আরম হয়েছে না দাড়ি বলো পাকছে যৌবনে বাটা লেগেছে সত্তর বছরের বুড়া মানুষ তার কাছে আপনার মেয়া ষোলো বছরের যুবতী বিয়ে দিবেন কারণ কি তার শরীরের শক্তি নাই বইরা হয়ে গেছে গা এর কাছে দিলে কিবো হ্যাঁ ইউটিউবে দেখা যায় কিছু কিছু আছে হ্যাঁ পনেরো ষোলো বছর হ্যাঁ বুড়ের কাছে বিয়া দেখলাম তোমার বয়স তো একবার কম এই বয়স হল পঁচাত্তর বছর বিবাহ বসলা কি কারণের জন্য কদিন মনে যাবে কয় আমি যাই নাই বিয়ে হয়েছি কয় কারণ কি কয় আমরা গরিব মানুষ টাকা নাই পয়সা নাই খাবার টাবার কিছু নাই হে মেলায় তার বউটু কিছু নাই কে তোমার লাভ কি কয় যত দিন আমার স্বামী থাকে থাকবো পরে ময়রে ট্রে গেলে আমি তো সম্পত্তির ভাগ পাবো আসসালাম আমি তো সম্পত্তির ভাগ পাবো আমি তো সম্পত্তির ভাগ পাবো এই জন্যে তারপরে সাংবাদিক প্রশ্ন করতেছে আর কি কারণ কয় দেখেন না আজকালকার দেখা যে মেয়ে মোটামুটি বালু বুদ্ধি রায় আজকালকার জগতে

টিয়া দেবো পয়সা দিব ঘর আছে আমি তারে খেদমত করি রান্না বালা করে দেই এই আমারে খুব আদর করে এটা ওটা কিনে আইনে দেয় এটি আমার জীবনের অনেক ভালো একটা পাওয়া এটা দেখলাম যে মন ভালো আছে বুদ্ধি শুদ্ধি আছে ভালো কন্তি মেলায় দৈনিক মানুষটা আবার সাজছে দালাল তালি এটা ওটা আছে এই তারপরে আমার রাখে যদি মারাও যায় এখানে দুই আনা সতের মালিক আমি ও এই তখন আমার জীবন পরিচালনার জন্য আমি হয়তো আরেক বিয়ে সিদ্ধি বসলাম কিন্তু এখন তো তার আমি শান্তি দিলাম পরে আপনার কি কথা আপনি আমার তো ভাগ্য এরকম একটা অল্প বয়সের মেয়ে বিয়া বইছে আমি খুব খুশি আমি আর অনেক আদর করি আদর করি এবং সে অনেক ভালো দেখলাম যে এটা এটা তো আলাদা ব্যাপার না কি কর কিন্তু তাই বলে তো সচরাচর সবাই এটা পছন্দ করবে না তার কারণ কি কারণ বৃদ্ধ হয়ে গেছেন আপনার দাঁড়ি পাকছে চলার শক্তি নাই বৃদ্ধ হয়ে গেছেন কেন বৃদ্ধ হইলেন আল্লাহ চল্লিশের পরে তোর জীবনের ভাটা লাগাইয়া আর যৌবন ফিরে আসবে না দন্ত পরিবে চুলো পাকিবে যৌবনে লাইগা যাবে ভাটি দিনার দিনে খসিয়া পরিবে রঙ্গিলা দালানের মাটি এই যে রঙ্গিলা দালান দিনের দিনে খসে পড়তেছে কিনা রঙের দালানের মাটি হ্যাঁ আমি কোন একজন অল্প বয়স ছিল যুবক ছিলাম এখন বইয়ের কাতার এসে গেছি দাড়ি পাকছে চুল এখনো পাখি নাই দাড়ি পাকছে আর কি চিন্তা টেনশনে মানুষের দাড়ি পাখে আর কি তাহলে পরে শরীরের শক্তি একটু কমবে তারপরে স্মৃতি শক্তি কমবে আগে পনেরো বিষটা নাম মুখস্থ এখন আসছে এগুলা কম শুরু হবে কম শুরু হইয়া যাবে কথা ঠিক কিনা এ কমাই আল্লাহ কমায় এই জন্য কবি বলেন দন্ত পরিবে চুলো পাকিবে জবনে লাইগা যাবে ভাটি দন্ত পরিবে চল পাকিবে জবনে লাইগা যাবে ভাটি দিনার দিহীনে খসিরা পরিবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন বা রঙ্গে কোন রঙ্গে বান্দা ঘর খানি মিছা দুনিয়ারি মাঝে গোসাইজি কোন বা রঙ্গে হারিরি ঘর খানি চামড়ার ছাউনি বন্দে বন্দে জোরা তাহারি ভিতরে মনুরা পাখি ছুটলে ধরা দেয় না গোসাইজি কোনো বা কোনো বা রঙ্গে ঘর খানি মিছা দুনিয়ারি মাঝে মিঠা দুনিয়ার মাঝে রঙের ঘর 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 এ আছে এই নাই এই যে সাজানো ঘর বাড়ি হেনতারলু মার যেদিন তোমরা দেখবে এই পৃথিবী আর যত পাহাড় মর্ত যা আছে সবকিছু ভেঙে চড়ে চোর মার হয়ে যাবে আলাই আল্লাহ সিঙ্গার মধ্যে একটা ফু দিবে সব কিছু ভেঙে চলে যাবে আকাশ ভেঙে যাবে আর তোলার মতো ওরা শুরু করবে সিংহা একবার ফু দিবে তার চল্লিশ বছর পরে আবার আর একটা ফু দিবে একটা ফুর কারণে সমস্ত যা কিছু মাটির মধ্যে যাদেরকে কবরস্থ করা হয়েছিল এই কবরবাসীরা সব উঠে যাবে সব যাবে বিচার শুরু হয়ে যাবে এক ফু দিবে সব পাক চোর মার হয়ে আপনি দেখবেন গোটা বিশ্ব পৃথিবীর কোথাও চানি ছা নাই সব চটিয়াল ময়দান সব সমান হয়ে গেছে এরপর আরেক ফু দিবে চল্লিশ বছর পরে দ্বিতীয় ফুতকারে সব ওয়ালকাত মাফি হাওয়া তখাল্লাত আর জমিনে যা ছিল সব বের হয়ে যাবে এবার মানুষেরা বলবে এখানে স্বর্ণ টাকা পয়সা সবকিছু বলবে যে এগুলো কি স্বর্ণ আহারে এই টাকার জন্য পয়সার জন্য আপন বাইরে মারছি চাষারে মারছি খুন করছি মানুষকে বলা হবে এগুলো নিয়ে যাও কেউ ওয়ান নিবে না কেউ আর নেবে না এমন সময় কিন্তু আসবে হ্যাঁ